আপন তারাই হবে ইহকালে শান্তি পরকালে মুক্তি, ইহকালে শান্তি পরকালে মুক্তি দিবেন তারে আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। দুনয়ন মেলে যেদিকে তাকাই আল্লাহর নিয়ামত দেখিতে পাই। কেমন করব শুকর আদায়, কেমন করব শুকর আদায়, ও গো দয়াময় আল্লাহ তাআলা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে দুই শ্রেণীর ব্যক্তির সম্মান আখিরাতে কিয়ামত, দুনিয়া ও আখিরাত আল্লাহ সম্মান বাড়া দিবেন। একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি, কয় শ্রেণীর মানুষকে দুনিয়া ও আখিরাতে সম্মান বাড়ায় দিবেন? এবার বলবেন, হুজুর আপনি বললেন দুই শ্রেণীর মানুষের সম্মান দুনিয়া ও আখিরাতে বাড়ায় দিবেন, এই দুই শ্রেণীর ব্যক্তি কে বা কাহারা? হুজুর কার দ্বারা কাকে বোঝানোর চেষ্টা করতেছেন? আল্লাহ বলেন, এটা আমি শহীদুল ইসলাম জিহাদির কথা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু। প্রথম নাম্বার, প্রথম শ্রেণীর ব্যক্তি হলো তারা ঈমান আনবে যারা, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে উভয় তাদের জন্য উভয় জগৎটাকে কামিয়াব দান করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রথম নাম্বার কি? ঈমান আনবে যারা, দুনিয়া ও আখিরাতে উভয় তাদের কামিয়াব করে দিবেন, দুনিয়ায় সম্মান বাড়া দিবেন, আখিরাত আল্লাহ তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। দুনিয়ায় যদি কোনো মানুষ সম্মানে চলে, বলেন তো দেখি তার লস না লাভ?
দেখবেন একজন মুরব্বী রাস্তা দিয়ে হেঁটে যাবে, সালাম দিবে। কেন? মুরব্বী আল্লাহওয়ালা। কেন? মুরব্বীর ভিতরে দিন আছে। কেন? মুরব্বীর ভিতরে তাকওয়া আছে। কেন? মুরব্বী আল্লাহওয়ালা। এজন্য মুরব্বীকে দেখলে একটা মত খরচ সালাম দেয়, দেয় কি দেয় না? এজন্য মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুই শ্রেণীর ব্যক্তিকে সম্মান বাড়া দেওয়া হবে। প্রথম শ্রেণীর ব্যক্তি ঈমান আনবে যারা, দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। প্রথম নাম্বার বলেছি ঈমান আনবে যারা, দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলা বলেন ঈমান আনবে যারা, এটা প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার এলেম প্রাপ্ত হবে যারা। এই দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে সম্মান বাড়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে একটা সাবজেক্টের প্রতি কথা বলবো, যেহেতু জাবালে নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসার উন্নতি কল্পে মাহফিল, মাদ্রাসার পক্ষে কয়েকটি কথা বলবো। আমি আপনাদের মাঝে প্রথম দুইটা কথা তুলে ধরেছি। এক নাম্বার, ইমান প্রাপ্ত যারা হবে, ইমান প্রাপ্ত, এলেম প্রাপ্ত, ইমানদার সাধারণত মানুষ মূর্খ মানুষ হতে পারবে, যারা লেখাপড়া জীবনে করে নাই তারাও ইমানদার হতে পারবে। ইমান আনার সত্ত্বেও নামাজ পড়বে, রোজা করবে, গরিবের যাকাত দিবে, এতেই ইমানদার হয়ে যাবে। কিন্তু এলেম প্রাপ্ত সামনে যারা বসে আছেন, অনেক মানুষ জীবনে মাদ্রাসার বারান্দায় যান নাই, এখনো কোরআনুল কারীমটাকে খুলে পড়তে পারেন না, কোরআনের আয়াত জানেন না, কোরআন পড়তে পারেন না। এলেম প্রাপ্ত হবে তারা যারা মাদ্রাসায় যাবে, উস্তাদের কাছে পড়ালেখা করবে, তারা হবে এলেম প্রাপ্ত। মুসলমান, আপনাদেরকে দুইটা বিষয় তুলে ধরেছি। নাম্বার ওয়ান, ইমান প্রাপ্ত আর এলেম প্রাপ্ত। সামনে আগামীতে বিশ তারিখে প্রধান বক্তা হিসেবে আলোচনা করব ইনশাল্লাহ, ইমান প্রাপ্তের বিষয়ে কথা বলবো। আজকে শুধুমাত্র এলেম প্রাপ্তের কথা বলে যাই। এলেম ওয়ালা যারা হবে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাদের সম্মান বাড়া দিবেন। যেহেতু মাদ্রাসার মাহফিল, এজন্য এলেম প্রাপ্তের কথাটাই বলে দিয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, এলেম প্রাপ্ত যারা হবে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া ও আখিরাতে ঈমান আমল আল্লাহ বৃদ্ধি করে দিবেন।
এখন ইলম প্রাপ্ত তারা মাদ্রাসায় যাওয়ার পরে উস্তাদের কাছে সিনা বরাবর সিনা টু সিনা ইলম নিয়েছে যারা, এই উদ্যোগ মাদ্রাসার এই মহল্লার ইমাম সাহেব নিয়েছে। বলেন তো দেখি, আপনার নাতি যদি মাদ্রাসায় পড়ে, আপনার সন্তান যদি মাদ্রাসায় পড়ে, কোরআনুল কারীমটাকে বুকের মধ্যে নিয়ে যদি একটা বার হরফ পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বলেন তো দেখি প্রতি হরফে দশটা করে নাকি কে দিবে? তাহলে লস না লাভ? লাভ। এজন্য আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে একশো চারখানা কিতাব পাঠিয়েছেন। জোরে বলেন কয়খানা? একশো চারখানা কিতাব আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা একশো তিনখানা কিতাবের জিম্মাদারি আল্লাহ নেন নাই, কোন বাইবেলের জিম্মাদারি নেয় নাই আল্লাহ, কোন বাংলা কিতাবের জিম্মাদারি নেয় নাই আল্লাহ, কোন ইংলিশ টু কিতাবের কোন জিম্মাদারি নেয় নাই। আল্লাহ তাআলা বলেন তাওরাত, জাবুর, তারপরে ইনজিল, তারপরে আপনার কোরআন। আল্লাহ তাআলা বলেন চারটা কিতাব আসমানি কিতাব সবথেকে বড় বড়। আল্লাহ তাআলা চারটা কিতাবের মধ্যে পবিত্র কোরআনুল কারীমের জিম্মাদারি আল্লাহ স্বয়ং নিজ কুদরতি হাতের মধ্যে রেখেছেন। একটু জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এবার বলবেন হুজুর কিতাব তো আল্লাহ বানাইলেন একশো চারখানা, কিন্তু একটা কিতাবের জিম্মাদারি আল্লাহ নিলেন, বাকি তিন কিতাবের জিম্মাদারি আল্লাহ কেন নিলেন না? আল্লাহ বলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমি মহাব্বতের সঙ্গে আমার বন্ধু হিসাবে ঘোষণা করেছি। আমি আমার বন্ধুর উপরে তিরিশ পারা কোরআন আমি আল্লাহ তাআলা নাযিল করেছি। আমি এই কোরআনের এত দাম, এই কোরআন যারা পড়বে তারা যেন আমি আল্লাহর সঙ্গেই কথা বলবে।
তাহলে বোঝা গেল এই কোরআনের যত কথা আল্লাহ বলেছেন সব বান্দা যখন বলবে নামাজের মধ্যে দাঁড়ায়া তাকবীরুলার সাথে যখন তাকবীরে তাহরিমা বাঁধার পরে যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে দিবে তেলাওয়াত, আল্লাহ তাআলা বলেন বান্দা তুমি কোরআন তেলাওয়াত করতেছো কিন্তু আমি আল্লাহর সঙ্গে কথা বলতেছো। এজন্য আল্লাহ তাআলা বলেন হ্যাঁ দুনিয়ার মানুষ, আপনাদেরকে এই জিনিসটা আমি বোঝানোর জন্য চেষ্টা করতেছি। আল্লাহ বলেন একশো তিনখানা কিতাবের জিম্মাদারি আমি আল্লাহ নেই নাই, কিন্তু একটা কিতাবের জিম্মাদারি আমি আল্লাহ নিলাম। এই কিতাবের নাম হলো পবিত্র কালামে মাজিদ, যেটার নাম হলো কোরআনুল কারীম। আমরা বাংলা ভাষায় যেটা জানি, এই কোরআনুল কারীমের জিম্মাদারি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কুদরতি হাতে নিয়েছে। বান্দা জানার পরেও যারা যখন এই পবিত্র কোরআনুল কারীমের জিম্মাদারি নেয়, আল্লাহ বলেন বান্দা ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হাফেজে কোরআনরা যখন সিনার মধ্যে পবিত্র কোরআনুল কারীমটাকে ধারণ করে, বান্দা জানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের জিম্মাদারি নিয়েছে। নেওয়ার পরেও বান্দা যখন পবিত্র কোরআনুল কারীমটাকে তার সিনার মধ্যে ধারণ করে, আল্লাহ বলেন বান্দা পবিত্র কোরআনুল কারীম সিনার মধ্যে রাখার কারণে আমি আল্লাহ তোমার জিম্মাদারি নিয়ে নিলাম। তাহলে মুসলমান ভাইয়েরা আমার, এই মাদ্রাসায় কি শেখানো হবে? কোরআন শিক্ষা দেওয়া হবে। বাচ্চারা যখন কোরআনুল কারীম পড়বে, বান্দার আপনার মা কবরে চলে গেছে, সন্তান কোরআন তেলাওয়াত করবে, এর নেকি কবর পর্যন্ত যাইতেই থাকবে। এজন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বলেন, আল্লাহর নবী বলেন, একজন ব্যক্তি যদি মারা যায় তার আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়। সর্বনিম্ন তিনটা দরজা খোলা থাকে। জোরে বলেন কয়টা? একটা হলো যদি আমলে সালেহা করে, এই আমলে সালেহা করার কারণে বান্দার কবর পর্যন্ত এই আমল সদগায়ে জারিয়া হিসাবে যাইতেই থাকবে। দ্বিতীয় নাম্বার হলো যদি কোনো সন্তানকে হাফেজ কোরআন বানায়, আলেম বানায়, ওই সন্তান হাত বাড়ায় দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যখন দোয়া করবে, আল্লাহ তাআলা সাথে সাথে মায়ের কবরের মধ্যে আযাব আল্লাহ তাআলা আযাব কমায় দিবেন, নেকি লেখা দিবেন। আল্লাহ তাআলা মায়ের কবরের বাবার কবরের আযাবগুলি আল্লাহ কমায় নিবে। ইকো কমান, রিভাব দেন, ইকো কমান, রিভাব দেন, গলা টানতেছে, তাহলে ইকো কমান, সাউন্ডটা চিকন করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান যখন দোয়া করবে, দেখবেন আপন সন্তান যখন মা বাবার জন্য দুই হাত বাড়ায় দোয়া করে, এই দোয়া একশো পার্সেন্ট কবুল হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু ভাড়াটিয়া মৌলবি দিয়া দোয়া করবেন, এই দোয়া কবুল হতেও পারে নাও পারে। এজন্য আপন সন্তান দিয়ে দোয়া করাবেন, এই দোয়া আল্লাহর কাছে একশো পার্সেন্ট কবুল হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন যে যখন কোনো সন্তান দোয়া বাড়ায় দেয়, হাত তুলে দোয়া করে, এই দোয়াটা আরশে আজিম পর্যন্ত যে ধাক্কা লেগে যায়, আল্লাহ তাআলার সাথে সাথে মা বাবার কবরে আযাব মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, খুবই মনোযোগ, আমি আপনাদের মাঝে এই আলোচনাটা এই জন্য নিয়ে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা পৃথিবীর জমিনে যাই করো না কেন, একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হবে, অন্ধকার কবরে যাইতেই হবে। অন্ধকার কবরে যেদিন যাবে তোমার সমস্ত আমলের দরজাগুলো বন্ধ করে দেওয়া হবে। যেদিন আমলের দরজা বন্ধ করে দেওয়া হবে, ওই দিন তোমার জন্য তিনটা নেক তোমার কবরের মধ্যে সদগায়ে জারিয়া হিসাবে যাইতেই থাকবে। প্রথম নাম্বার হলো আমলে সালেহা করবে, এই নেকি কবর পর্যন্ত যাইতেই থাকবে। দ্বিতীয় নাম্বার হলো যদি কোনো সন্তানকে হাফেজে কোরআন বানায় যায়, আলেম বানায় যায়, ওই হাফেজে কোরআন আলেম যখন দুইটা হাত বাড়ায় দোয়া করবে, কব মায়ের মাকবারার সামনে গিয়া, বাবার মাকবারার সামনে গিয়া, মাকবারা যদি না বুঝেন কবরের সামনে গিয়া দুইটা হাত বাড়ায় দেয়া বলবে, রব্বুল আলামিন, আল্লাহ আমার মা বাবা আমাকে ছোট্টবেলা যেইভাবে লালিত পালিত করেছে, আল্লাহ মেহেরবানি করে আজকে থেকে আমার মা বাবাকে আপনার কুদরতি হাতে জিম্মাদারি দিয়া দিলাম। আল্লাহ মেহেরবানি করে আমার আব্বা আম্মার কবরখানাকে জান্নাতের টুকরা বানায় দাও।
এইভাবে দোয়া করতে দেরি হবে, আল্লাহ বলবেন, বান্দা তুমি কি জানো না, যদি কোনো সন্তান দুইটা হাত বাড়ায়া দিয়া দোয়া করে, এই দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়। আবার যদি কোনো মা বাবা সন্তানের জন্য দোয়া করে, এই দোয়াটাও আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। দেখবেন আমাদের সমাজে, ও মা বোনেরা, আপনাদের ব্যাপারে সংক্ষিপ্ত একটু টাচ দিয়ে যাই। সমাজের মধ্যে যদি একটু সন্তান ভুল করে, কথার কথা সন্তানকে মা বাবা, বিশেষ করে মায়েরা কুদোয়া দেয়, তুই জীবনের টাকা পয়সা কামাই করতে পারবি না, তোর দ্বারা কোনো কিছু হবে না, জীবনে তুই কোনো কিছু করতে পারবি না, এইভাবে কুদোয়া দেয় কি দেয় না? মা বোনেরা খুবই মনোযোগ সহকারে শুনেন, মা বাবার সন্তানের জন্য কোনো সময় কুদোয়া করবেন না। যদি সন্তানের জন্য মুখ ফুসে যদি বলেও ফেলেন, ভুল করেও যদি বলেন যে তুই জীবনে কোনো কিছু করতে পারবি না, এটাই আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহ বলেন, গোলাম, পৃথিবীর জমিনে সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, এই দোয়া কবুল হয়ে যায়। এজন্য সন্তানটাকে আলেম বানান, সন্তানটাকে হাফেজে কোরআন বানান। আমি বলি না আলেম বানান, এটাও বলি না সন্তানকে স্কুলে দেন, প্রাইমারিতে দেন, সন্তান স্কুল পড়ুক সমস্যা নাই। প্রথম এক বছর থেকে দশ বছর বয়স যখন সন্তানের হয়ে যায়, সন্তানকে মক্তবে দেন, আবাসিক মাদ্রাসায় দেন। আপনার সন্তানটা যখন দোয়ায় কোন দোয়ায় মাসুরা, নামাজের সেজদায় কি বলা লাগবে, রুকুতে কি বলা লাগবে, সব যখন সন্তানটা বলতে পারবে, আপনি মায়ের জানাজাটা পড়তে পারবে, আপনি বাবার জানাজাটা পড়তে পারবে, সন্তান দাড়ি রাখবে, সন্তান প্রাইমারির প্রফেসর হবে, তবুও আপনার মা মারা গেলে আপনার সামনে দাঁড়ায় আপনার জানাজাটা পড়াইতে পারবে। এতটুকু শিক্ষা আপনার সন্তানকে দেন। আমাদের সমাজের ভিতরে দেখবেন মনে করে সন্তানকে মাদ্রাসায় পড়াইলে, সন্তানকে আলেম বানাইলে এই সন্তানটা কি করবে, এই সন্তানটার দ্বারা কি হবে, কিছুই হবে না। সাত হাজার টাকা বেতন পাবে, সাত হাজার টাকার বেতন দিয়া সন্তান মাস কিভাবে চলবে? দেখবেন একজন প্রাইমারি সরকারি অফিসার দেখবেন যদি এক লক্ষ টাকা বেতন পায়, এক লক্ষ টাকার বেতনের মধ্যে যেই বরকত নাই, একজন হাফেজে কোরআন মসজিদ চালায়, মাদ্রাসা চালায়, আবার বয়ান করে দেখবেন সে যতটুকু টাকা পায়, সাত হাজার টাকা, দশ হাজার টাকা, এই দশ হাজার টাকার মধ্যে বরকত আছে।
এজন্য মুসলমান ভাইরা আমার, আমি যেহেতু এলাকার সন্তান, লম্বা কথা নয়, আপনারা আমাকে মহাব্বত করেন, আপনাদেরকেও মহাব্বত করি। যত জায়গায় যাই না কেন, আগামীকালকে প্রোগ্রামে থাকবো নীলফামারী, বাড়িতে বারো তারিখে থাকবো কিশোরগঞ্জ। আপনাদের জন্য মন খুলে দোয়া আছে, আপনারাও আমার জন্য দোয়া করবেন। লম্বা কোনো কথা নয়, আপনাদের সন্তান কারো বা নাতি কারো বা ছেলের মতো বয়স মনে করে আলোচনাটা খুবই কালের দিনের কান দিয়ে শুনবেন মুসলমান, খুবই মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা কোরআনের কত দাম জানোনি? বান্দা কিয়ামতের ময়দানে যখন কোন বান্দা যদি হাফেজ কোরআন হয়, যদি ইয়াদ আলা হাফেজ হয়, পবিত্র কোরআনুল কারীমটা তেলাওয়াত করার কারণে একটা করে আয়াত বান্দা তার তিলের সাথে পড়তে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা তালা করে জান্নাত ওই বান্দার নামে উইল করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা করে আয়াত পড়বে, একটা করে আয়াত পড়ার কারণে আল্লাহ তাআলা একটা তালা করে জান্নাত ওই বান্দার নামে উইল করে দিবেন, দলিল করে দিবেন। বলেন তো দেখি, আমাদের দুনিয়ার একতলা বাড়ির মতো কি আল্লাহর জান্নাত একতলা হবে নাকি? না না না। মজার ব্যাপার হলো আল্লাহ বলেন, গুলাম, ওই জান্নাতটা এত বড় হবে, এত বড় হবে, তুমি কি জানো? ওই জান্নাতটা হবে জমিন থেকে আসমানের দূরত্ব যত তিরিশ হাজার মাইল, এই তিরিশ হাজার বর্গ কিলোমিটার মাইলের সমান একটা করে তালা জান্নাত ওই বান্দার নামে উইল করা হবে। সাধারণত হিসাবে আসেন, এই কোরআনুল কারীমের ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতে কারিমা রয়েছে। ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতে কারিমা যদি কোনো হাফেজ কোরআন ভালোভাবে মুখস্থ করে যদি কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইয়া যদি মেহশরের ময়দানে যদি একটা করে আয়াত বান্দা তেলাওয়াত করে, একটা করে আয়াত তেলাওয়াতের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন একটা করে তালা জান্নাত ওই বান্দার নামে আল্লাহ লিখতেই থাকবে, লিখতেই থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সাধারণত হিসাব ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা জান্নাতের মালিক একটা হাফেজে কোরআন হবে। দুনিয়ার জমিনে একতলা বাড়ি করতে গেলে তিরিশ লক্ষ টাকা, ষাট লক্ষ টাকা লাগে নিম্নপক্ষে। তাহলে বলেন তো দেখি, যদি একটা সন্তানকে হাফেজ বানানো যায়, আর ওই সন্তানটা যদি হাফেজ কোরআন হওয়ার পরে ওই কোরআন অনুযায়ী যদি আমল করে, কিয়ামতের ময়দানে সর্বনিম্ন জান্নাত যদিও পায়, ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা জান্নাতের মালিক হবে। বলেন তো দেখি, এটা কি সাধারণত কথা নাকি? ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা জান্নাত পাবে। শুধু এতটুকু নয়, আল্লাহ তাআলা বলেন, সাধারণত একটা হাফেজ কোরআন একটা ব্যক্তিকে, এমন দশজন ব্যক্তিকে যার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নাম নির্ধারণ হয়ে গেছে, এরকম দশজন ব্যক্তিকে একজন হাফেজে কোরআন সুপারিশ করে করে জান্নাতে নিতে পারবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে এলাকায় হররাম দক্ষিণ পাড়া জাবালে নূর হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনি বড় হয়ে গিয়েছেন, আপনার একজন ছোট্ট ছেলে আছে, এই ছেলেটাকে হাফেজ বানান। অন্তত পরিমাণ হাফেজও যদি না বানান, এই সন্তানটাকে আপনি অন্তত পরিমাণ পাঁচ পারা দশ পারা হাফেজ বানান। বানানোর পরে স্কুলে দেন, এমবিবিএস ডক্টর বানান, আপনি ব্যাংকের ম্যানেজার বানান, আমি বারণ করব না, নিষেধ করব না, সমস্যা নাই। যদি ভিতরে কোরআনের জ্ঞান থাকে, আল্লাহর ভয় তাকওয়া থাকে, কোনোদিন তার দ্বারা একটা টাকা সুদের টাকা টেবিলের নিচ দিয়ে নিতেও পারবে না, দিতেও পারবে না। এতটুকু ভয় করবে যে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ দেওয়া যাবে না, বেহালাল পথে চলা যাবে না, এতটুকু ভয় থাকবে, কারণ তার ভিতরে কোরআনের জ্ঞান আছে। সে ডক্টর হতে পারে, রোগী যদি সিরিয়াসের রোগী হয়, দৌড়ায় রোগীর চিকিৎসা করবে, রক্ত চোষা হবে না, বেঈমান হবে না। যদি কোরআনের জ্ঞান দেন তাহলে অবশ্যই আল্লাহ ওয়ালা মুত্তাকিন হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের কত দাম! আল্লাহ বলেন, বান্দা, কোরআনের এত দাম, এত দাম, এই কোরআনুল কারীম আমি আল্লাহ তাআলা কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কেন পৃথিবীর জমিনে এসেছো? পবিত্র কোরআনুল কারীম সুন্দর করে জবাব দেয়, বাল হুয়া কুরআন কুরআনুম মাজিদ। কোরআন তোমার নাম কি? কোরআন সুন্দর করে ডাক দিয়া বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ। আমি আমি কোরআনের নাম হলো কোরআনে মাজিদ। এবার যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করি, কোরআন বলো পৃথিবীর জমিনে কেন এসেছো? পবিত্র কোরআনুল কারীম ডাক দিয়া বলে, যালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআনুল কারীম বলে, কোরআন তোমার মধ্যে কি কোনো ভুল আছে নাকি? কোরআন ডাক দিয়ে বলে, না না, যালিকাল কিতাবু লা রাইবা ফি। ভুল তো দূরের কথা, ভুলের সন্দেহ পর্যন্ত কিয়ামত পর্যন্ত কোনো মানুষ বের করতে পারবে না।
আল্লাহু আকবার।
বের করতে পারবে না। কোরআনুল কারীমকে যদি জিজ্ঞাসা করে, পবিত্র কোরআন বলো তোমার মধ্যে ভুল নাই বুঝলাম, তুমি কেন এসেছো? কিতাব পবিত্র কোরআনুল কারীম ডাক দিয়া বলে, হুদাল লিল মুত্তাকিন। পবিত্র কোরআনুল কারীম ডাক দিয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য, হেদায়েতের জন্য, মুত্তাকিনদের হেদায়েতের জন্য আমাকে পবিত্র কোরআনুল কারীমকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে। এই কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা মুত্তাকিন ইমানদারদের জন্য, হেদায়েতের জন্য আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। এজন্য মুসলমান সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, এতে কোনো সন্দেহ নাই। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান যদি চাই, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। তবে সমস্যা খোঁজার জন্য কোরআনের কাছে যাই না, কোরআনের বিচার যে করবে তার কাছে যাই না, আমরা যাই যার কাছে গেলে দুই টাকা ঘুষ দিলে আপনার অবিচার লোককে বিচার করে দেয়, ওই লোকদের কাছে আমরা যাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে কোরআনের পথে চলা তৌফিক আল্লাহ দান করুক। প্রত্যেককে কবরের মাল সামান তৈরি করে দুনিয়ার জমিন থেকে যাওয়া তৌফিক আল্লাহ দান করুক। সকলে বলে আমিন। সময় কম থাকার কারণ যতটুকু কথা আপনাদের মাঝে বলতে পেরেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাকে আপনাদেরকে প্রত্যেককে এই কথাগুলির উপর আমল করা তৌফিক আল্লাহ দান করুক। সকলে বলে আমিন।